আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে ফের চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে সকালবেলা যে গোলা রুটি করেছি আর একটু বটবটি আলু ভাজা। ওই সকালের মানে যেহেতু রান্না, রান্নার সাথে একেবারে এই বটবটি আলু ভাজা নিয়েছি আর একটু চিনি। আমার গোলা রুটির সাথে একটু না চিনি ভালো লাগে, কার কেমন লাগে জানাবে। আমার গোলা রুটির সাথে একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তাই বড় খেয়ে গিয়েছে গোলা রুটি, আর আমার জন্য দুটো রেখেছি। এই মেয়ে তো খায় না এসব রুটি ফুটি, তো মেয়ের তো ওর খাবার বানাতে হবে। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, সেই সময় খেয়ে নিচ্ছি, মানে খুব খিদে পেয়েছে। সে দাও সাড়ে তিনটে চারটে যেরকম আমি উঠি ভোরবেলা, উঠে সেখান থেকে একটানা কাজ করছি। আর আমাদের রাতের একটু তাড়াতাড়ি খাওয়া হয়, সেই জন্য খিদেও পেয়ে যায়। মেয়েটা ঘুমাচ্ছে, উঠলে তো আর খাওয়া হবে না, বিরক্ত করে দেবে। আর ওর খাবার করতে হবে, ওর খাওয়াতে হবে, এই করে করে আমার খাওয়া হয় না, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে গরমও পড়েছে, প্রচণ্ড গরমও হচ্ছে। এদিকে ফ্যান চলছে, তাও যেন মনে হচ্ছে না একটু যেন। এদিকে আমার খাওয়া হয়ে গিয়েছে। চিনি দিয়ে গোলা রুটি বেশ আমার ভালোই লাগে, তাতে কোনো তরকারি না হলেও চলে যাবে। তো সকালে যেহেতু করেছি বৃহস্পতিবার নিরামিষ, বটবটি আলু ভাজা মুগ ডাল করেছি, তাই একটু নিয়ে নিয়েছি বটবটি আলু ভাজা। এবার খাওয়া হয়ে গিয়ে আর মেয়ের তুলবো, তুলে টুলে তারপরে মেয়ের খাবার করব, এই আর কি। মেয়ে ঘুমাচ্ছিল, ঘরে লাইটও জ্বালাতে পারছি না, উঠে যাবে, শুধু জানলাটাই খোলা আছে, লাইট জ্বালালে ও উঠে যায়, সেই জন্যে। এদিকে দেখছি একটু ঝালও লেগেছিলো, মানে বরবটি আলু ভাজাটা নিরামিষ তো, সেই জন্য একটু লঙ্কা বেশি করে দিয়েছিলাম, একটু যাতে একটু ঝাল ঝাল ভালো লাগে। বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। এদিকে এবার খাওয়াটা হয়ে গিয়েছে, এবার আমি একটু সিঁদুরটা পরে নেবো, যেহেতু মানে বলে নাকি স্নান ফান করে উঠে সঙ্গে সঙ্গে নাকি সিঁদুর পরতে নেই, তবে কিছু কাজ বাজ করে তারপরে নাকি পরতে হয়, এটা আমি শুনেছি। তা আমি অনেক কাজই করা হয়ে গিয়েছে আমার। তারপর ঠাকুর পুজো বলো আর বা জামা কাপড় ধোয়া টোয়া টুকটাক অনেক কাজ করে নিয়েছি, খাওয়া হয়ে গেল, তারপরে সিঁদুরটা পরে নিচ্ছি। এবার আমার কাজ হবে মেয়েটাকে তোলা, মেয়েটাকে তুলে তারপরে এবার ওকে ওকে খাওয়ান ধোয়ান, ওর পিছনে এবার লেগে যেতে হবে। আর এদিকে দেখো না, মানে মেয়ের খাওয়া খাইয়ে দিয়েছি, দিয়ে এবার দেখছি মানে গরমের জন্যে তো গায়ে যেন কেমন একটা ঘামাচি, ঠিক নয় ঘামাচি, কেমন একটা বড় বড় ফুসকুড়ি টাইপের লাল লাল মতন হয়েছে, আর প্রচণ্ড জ্বালা করছে, গলাটাই হয়েছে শুধু দেখছি জ্বালা করছে। হাতে একটা মতন বেরিয়েছিল, তো তা একটু অন্যদিকে ভয় পাচ্ছিলাম, তারপর দেখলাম না, সে একটু সুদল দিলেও তো কমে যাচ্ছে। তা প্রচণ্ড গরম তো সেই জন্যে। আগে কিন্তু আমার তেমন একটা এরকম সমস্যা ছিল না, এখন করে প্রচণ্ড ঘামি, মানে কাজ বাজ করতে হয় তো তাই। এই যে দেখতে পাচ্ছ, এই এই যে গলাটা কেমন একটা লাল লাল টাইপের হয়েছে। এই প্রচণ্ড গরমের জন্যই হয়েছে বুঝতে পারছি, ওই জন্য একটু সুদল লাগিয়ে দিচ্ছিলাম। স্নান টান করা হয়ে গিয়েছে, একটু সুদলটা লাগিয়ে দিই, যেহেতু একটু সেরেও যাবে, জ্বালাটা কমে যাবে, জ্বালা করছিল প্রচণ্ড। এবারে দুপুরবেলা চলো, দুপুরবেলা এই যে মেয়েকে এরা ভাবছো কি এটা আমি খাবো? না না আমি খাবো না, এটা আমার হচ্ছে মেয়ের খাবার। বৃহস্পতিবার নিরামিষ, মুগ ডাল আলু বটবটি আলু ভাজা ও খেতে পারে না, ওই জন্য ওর জন্য আলু ভাতে দিয়েছি। আর ডিম সিদ্ধ, ও বাচ্চা মানুষ, ও তো আর নিরামিষ ও করলে চলবে না, বা ও খেতে পারে না, সেই জন্য ওর জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। তাই খাওয়াতে আমার কত সময় লেগে যাবে, আর প্রচণ্ড গরম, ওই জন্য ওই চামচটা দিয়ে একটুখানি মানে ভাতটা একটু মেখে মেখে নিচ্ছিলাম। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমিও খাবো। আর প্রচণ্ড গরম, মাখতেও পারছিলাম না। ওর ডিম ডিমটা খুব প্রিয়, এই যে ও খাইয়ে দিয়েছি, দিয়ে এবার আমি নিজেই খেতে বসে গিয়েছি। আর এখন সাড়ে বারোটা একটা মতো বাজে। এবার আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া, যেহেতু ভোরে ওঠা হয়, বেলাতে ভোরের রান্না, এবার আরও কত বেলায় করে খাবো, তাই একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আর এমনিতে মানে ভোরে উঠে একটু না রেস্ট নিলে আর পারা যায় না। এই যে আমার ভাত আর ওই সবজি মানে ভাজা নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি একা খাবো, আমার শুধু যা হোক কিছু হলেই হয়ে যায়। বরের পাঁপড় ভেজে দিয়েছিলাম, আর আমি নিজের জন্য আর নিইনি। আর পাঁপড় আমার এত ডালের সাথে ভালো লাগে না, আমার কিন্তু চাটনির সাথে পাঁপড় ভালো লাগে। তোমাদের কার কিসের সাথে পাঁপড় ভালো লাগে জানাবে, আমার কিন্তু চাটনির সাথে ভালো লাগে। আমার ডাল এসবের কোনো কিছুর সাথে পাঁপড় ভালো লাগে না, চলে মোটামুটি টুকটাক, মানে খুব একটা পছন্দ নয়। বিকেলবেলা বিকেলবেলা দেখো আমি একটু টুকটাক খাবার খেতে ভালোবাসি। আমার মানে ফাই ফুড কি বলে না, সেই ফাই ফুড কি টুকটাক খাবার আমার পছন্দ হয়ে যায়। একটু খাবার খাচ্ছি, এগুলো মানে আমার মা পাঠিয়েছে। মা মানে বাপের বাড়ি গেলে আমার মা ওই সব পাঠায় আর কি, জানে মেয়ে ভালোবাসে, টুকটাক খাবার পাঠিয়ে দেয়।
আবার দেখছি আর মানে খিদে পেয়ে গিয়েছে, যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয় তো একটু তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়। আর ওই জন্য একটু আবার একটু লেসও খেয়ে নেবো, মানে এটা খেয়ে দেখছি একটু মুখটা মিষ্টি হয়ে গেছে, এটা একটু মিষ্টি মিষ্টি খাবার, তাই আমি একটু লেস একটু খেয়ে নিই, একটু মুখটা চেঞ্জ হবে। এই যে একটু লেস খেয়ে নিচ্ছিলাম, চিপস খেয়ে নিচ্ছিলাম। এরপরে তো ভালো জিনিস দেখো, পূর্ণিমার চাঁদ, মানে কালকের এত সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, তা দেখে সত্যি মানে মুগ্ধ হয়ে যাওয়া যাকে বলে। সঙ্গে সঙ্গে তো আমি গিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছি। এই যে কালকে ছিল বুদ্ধ পূর্ণিমা, তাতে কত সুন্দর দেখো পূর্ণিমা চাঁদটা, মনে হয় গোল হয়ে আছে আর এত দারুণ লাগছিল, মনে হয় ওখানে দেখতেই থাকি। কার কার এমন ভালো লাগে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো। আর সাবস আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কে কেউ কাল পূর্ণিমার চাঁদ দেখেছো জানাবে, পূর্ণিমাতে কার কার ছবি তুলতে ভালো লাগে সেটাও জানিও। এই যে চাঁদ দেখো, দারুণ না, মনে হয় সমুদ্রতে যেন দাঁড়িয়ে আছে।